হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে দেখেই নিয়েছো আমি দুটো গিফট কিনেছিলাম। তো চলো আজকে বলেই দিই আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমি আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো আগের দিনে যে গিফটগুলো কিনেছিলাম সেগুলো হচ্ছে আমার দুই ননদের ছেলে আর মেয়ের জন্য। তো দেখো ফাইনালি কিন্তু আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি। এটা ছিল মামামের লুক, এটা ছিল আমার লুক। তো আজকে কিন্তু বাবাই নিয়ে যাচ্ছে, বাবা টোটো করেই যাচ্ছি, কারণ ডিস্টেন্সটা খুব একটা দূরে না, কাছেই হালি শহরে। আর এখান থেকে মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই, আধ ঘন্টাও লাগে না। যাই হোক, অনেকদিন ধরেই মাসি বলছিল ফোন করে যাওয়ার জন্য, তো আমাদের সেরকম একটা মাসির বাড়ি যাওয়াই হয় না। তো আজকে কিন্তু যাচ্ছি। আর দেখো মাসির জন্য মা কত কিছু নিয়েছে, কচুর শাক, তারপরে হচ্ছে কলমি শাক, তো এগুলো কিন্তু বস্তার মধ্যে নিয়েছিল। আর দেখো এখানে সাহেব কলোনি থেকে নিয়ে নেওয়া হলো হচ্ছে দইয়ের একটা হাঁড়ি। মিষ্টি সেরকম একটা ওরা পছন্দ করে না, যেহেতু দিদা আছে। আর আজকে যাওয়ার মেন কারণ হচ্ছে দিদাকে দেখতে যাওয়া। দিদা যেহেতু মাসির বাড়িতে এসেছে, তাই কিন্তু ঠিক করা হলো যে একবারে দিদাকেও দেখে আসা হবে আর মাসির সাথেও দেখা হবে, মাসির বাড়িও যাওয়া হবে। তো বলতে পারো হ্যাঁ, দু কাজে আমরা একটা কাজ মিটিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো আমরা বলতে বলতে বেরিয়ে পড়লাম। এদিকে দেখো আমাদের নৈহাটি তো সাজতে শুরু করে দিয়েছে, কারণ আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু কালী পুজো চলেই আসবে। তাই কিন্তু সব মণ্ডপে মণ্ডপে একেবারে প্যান্ডেলগুলো রেডি হচ্ছিল। আর আমাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর থিম করে। যারা নৈহাটিতে ঠাকুর দেখতে এখনও অবধি কোনো দিন আসোনি তারা কিন্তু অবশ্যই এসো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা হালি শহরে চলে আসলাম। এই হচ্ছে হালি শহর পৌরসভায় ঢুকে গিয়ে কিন্তু মাসির বাড়ি গলিতেও ঢুকে গেলাম। ওই যে তোমাদের বললাম না, খুব একটা দূরত্ব না, একদমই কাছে। তো আজকের ব্লগটা একটু লং হতে চলেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো তারা আশা করি ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখবে। তো দেখো আমরা কিন্তু বলতে বলতে মাসির বাড়ি গলিতে ঢুকে পড়লাম। আর মাসি তো অনেকক্ষণ ধরে ফোন করছিল যে তোমরা কখন আসবে। তো অনেক ওয়েট করার পরে কিন্তু ফাইনালি আমরা চলেই আসলাম এখন। আর এসে তো প্রথমেই দেখি মাসি আমাদের জন্য বাইরের গেটে দাঁড়িয়েছিল। আমাদের গাড়ির আওয়াজ পাওয়াতেই কিন্তু মাসি বেরিয়ে আসলো। আর তারপর দেখো মামামকে কোলে করে নিয়ে কিন্তু মাসি ঘরে চলে যাচ্ছিলো। আর এই হচ্ছে কাকিমা, মানে মাসির যা। তো দেখো কাকিমা এসেও কিন্তু মাম্মামকে একটু আদর করছিল, আর মাম্মাম তো চশমাটা দিয়েই দিয়েছিল। যাই হোক, তারপরে ঘরে এসে দেখি মাসি ওর জুতো দুটো খুলে দিচ্ছিল। আর ও তো একটু নতুন জায়গায় এসে ঘাবড়ে গিয়েছিলো, যেহেতু ও একটু অচেনা জায়গায় আসলে একটু স্টেবল হতে ওর একটু সময় লাগে। তো দেখো এখানে এসে কিন্তু মাসি আমাকে নাইটি দিয়ে দিল, তারপর আমি চেঞ্জ করে নিলাম।
যেহেতু মামামের খাওয়ার টাইম হয়ে গেছিলো, লাঞ্চ করার টাইম হয়ে গেছিলো, তাই কিন্তু তাড়াহুড়ো করে এসে মামামকে লাঞ্চটা করালাম। ওর খুব জোর খিদে পেয়ে গেছিলো। আর মামামের আজকের লাঞ্চটা কিন্তু মাসিই অ্যারেঞ্জ করে দিয়েছিল। তো বাড়ি থেকে আর সেরকম কিছু খাইয়ে আনিনি, মাসি যা রান্না করেছিল সেগুলোই কিন্তু খাইয়েছিলাম। তো দেখো তারপরে কিন্তু আমরা লাঞ্চ করতে বসে পড়লাম। আর দেখো মাসি আজকে আমাদের জন্য কত কিছু রান্না করেছিল লোটে মাছের ঝুড়া, ডাল ছিল হচ্ছে গাংমোরলার একটা ঝাল, আর ছিল কাতলা মাছের কালিয়া, শেষ পাতে ছিল চালতার চাটনি, যেটা খেতে আমার ভীষণ ভালো লেগেছিল। তো দেখো এখন কিন্তু আমি আর বাবা মিলে লাঞ্চটা সেরে ফেলছি। তো আমাদেরকে আগেই লাঞ্চ করতে বসিয়ে দিল, এরপরে বলল মাসি, মা আর দিদা মিলে বসবে লাঞ্চ করতে, তাই কিন্তু আমরা আগে খেয়ে নিলাম। তো তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু মাসি আমাদেরকে দিয়ে দিয়েছিল মিষ্টি দই। তো আমি এখন দইটা খাইনি, এখন বাবা খেয়েছিল, আমি বললাম পরে খাবো। তো যাই হোক তারপরে কিন্তু মামামকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, সে তো ঘুমালোই না। আর এখন দেখো মাসি, দিদা আর হচ্ছে মা মিলে লাঞ্চটা করে নিল। তো মামাম যেহেতু ঘুমালো না, তাই কিন্তু মামামকে নিয়ে একটু বাইরের দিকটা ঘুরতে বেরিয়েছিলাম, মাসির বাড়ি চারপাশটা ঘুরে দেখছিলাম। আর এদিকে দেখো মামামও কিন্তু ঘুরে দেখছিল। তারপরে চলো তোমার সাথে একটু শেয়ার করি মাসির ঠাকুর ঘরটা। মাসির ঠাকুর ঘরটা এত সুন্দর, সিংহাসনটা আমার এত পছন্দ হয়েছে যে কি বলবো, তোমরাও জানিও কেমন লাগছে। তো এই দেখো মাসির রাধা গোবিন্দ, মাসির লক্ষ্মী আর গোপু সোনা, সবাইকে কিন্তু মাসি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর খুব সুন্দর করে দেখো পোশাকগুলো আমার খুব ভালো লেগেছে। তো তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো আমার মাসির ঠাকুর ঘর দেখতে। তারপরে দেখো মাসি কিন্তু ওর দাদা ভাই আর দিদি ভাইয়ের খেলনাগুলো বার করে দিয়েছিল, যেহেতু মাম্মাম খেলনা বাটি খুঁজছিল। তো দেখো কত খেলনা দিয়ে দিয়েছে, মামাম কিন্তু সেগুলো নিয়েই খেলছিল। তো খেলতে খেলতে কিন্তু মামামের দাদা ভাইও চলে এসেছিলো মামামের সাথে দেখা করতে। তো দেখো মামামের দাদা ভাই আসার পরে তো ওকে ওর খেলনাটা দেওয়াতেও ভীষণ খুশি হয়ে গেছিলো। তো দেখো এসেই কিন্তু বনুকে আদর করে দিচ্ছে, বনুকে দেখতে পেয়ে কিন্তু খুব খুশি হয়েছিল। যেহেতু ও আমাদের বাড়িতে দুর্গাপূজার সময় দুদিন গেছে, তারপর থেকে কিন্তু ওদের দুই ভাই বোনের খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে। তো দেখো দুজন দুজনকে দেখে কিন্তু খুব মজা পাচ্ছিল। তো দেখো কত আনন্দ করছে, কত হাম্পি দিচ্ছে, মানে ভাই বোনের সম্পর্ক তো এরকমই হয়। আর তারপরে দেখো এই যে আমার ছোটো ননদিনী চলে এসেছে। আর দেখো এসেই তো প্রথমে তার ভাইজিকে নিয়ে একটু আদর করে নিল, আর ওর জন্য নিয়ে এসেছিলো একটা চকলেট। আর চকলেটটা দেখে তো মাম্মাম দিতেই হবে ওকে, যাই হোক ওকে চকলেটটা দিলাম। তারপরে দেখো আমাদেরকে ঘোরাতে নিয়ে এসেছিলো বনি ওদের বাড়িতে। তো ওদের বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখলাম, ওর ঘরটা খুব সুন্দর করে সাজানো গোছানো, আমার খুব ভালো লেগেছে। যেহেতু তোমরা জানো আমিও ঘর সাজাতে খুব ভালোবাসি, আর এরকম সাজানো গোছানো ঘর দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। তো খুব সুন্দর করে ঘর বাড়ি সাজিয়ে রেখেছে। তো এবার দেখো ওদের বাড়িটা ঘোরার পরে কিন্তু এবার মাসির বাড়ি চলে যাব। ওর বাড়ি আর মাসির বাড়িটা একদমই কাছাকাছি।
তো দেখো মাসির বাড়ি যাবো আর সেই মুহূর্তেই দেখি এখানে দুখানা মাংকি চলে এসেছে। তো মাম্মা আমার হচ্ছে পাপান মাংকিগুলোকে দেখে কিন্তু খুব মজা পাচ্ছিল। পাপান তো প্রায় দিনই দেখে, কিন্তু মাম্মাম এই ফার্স্ট টাইম দেখলো, তাই দেখো দেখে খুব মজা পাচ্ছিল। তো বারবার দেখতে চাইছিল আর আমার না খুব ভয় করে। তো প্রথমে তো বেরাচ্ছিলাম না, তো অনেকক্ষণ ওয়েট করার পর দেখলাম ওরা আর যাচ্ছে না, তাই কিন্তু ওকে আমার ননদ আর নন্দাই মিলে কিন্তু আলু দিয়ে দিল। তার মধ্যে ছিল আজকে মঙ্গলবার, তাই কিন্তু আরও একেবারে মঙ্গলবারে হনুমানজির দেখা পেয়ে গেছিলাম আমরা। তারপরে দেখো আবার আমরা মাসির বাড়ি ফিরে যাচ্ছি। এই হচ্ছে বনি আর ছোটো ননদ। তো দেখো এরপরে কিন্তু মাসির বাড়ির সামনে এসে ভাই বোন মিলে বায়না করলো যে গাড়িতে উঠে খেলা করবে। তো দেখো এখানে ভাই বোন মিলে খেলা করছে, দাদা চালাচ্ছে গাড়ি আর বনু কিন্তু বসেছিল। তো ওরা ওখানে খেলছিল আর আমি আর বনি কিন্তু বাইরেটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বনির সাথে অনেক গল্প করলাম। তারপরে কিন্তু ঘরে এসে মাসি আমাদেরকে দিয়ে দিল হচ্ছে দই। তো আমি আর বনি মিলে সেটা খেলাম। আমি মামামকে দিতে গেলাম, কিন্তু মামা মামার থেকে খেলো না, কিন্তু ওর পিমনির থেকে খেয়েছিল। তারপরে কিন্তু এবারে রেডি হয়ে যাব, কারণ এখন খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, জানোই এখন দিনটা ছোট হয়ে গেছে। তো দেখো রেডি সেডি হয়ে কিন্তু দিদাকে নিয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। দিদা তো কিছুতেই ভিডিওতে আসবে না, একটু লজ্জা পাচ্ছিল। তারপরে দেখো দিদার পরে কিন্তু মাসিকেও একটু ভিডিও ক্লিপে নিয়ে নিলাম। তো মাসির বাড়িতে সেরকম একটা আশাই হয় না, তো আজকে হট করে আমরা চলে এসেছিলাম প্ল্যান করে। তো এরকম হট করে না আসলে কিন্তু কখনোই আসা হয় না। তো খুব সুন্দর একটা সময় কাটালাম। তো এই হচ্ছে মাসির বাড়ির বাগানটা খুব সুন্দর। তারপরে দেখো সবাইকে টাটা করে কিন্তু এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এদিকে দেখো মাসিকে দিদাকে সবাইকে নিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর ওখানে কিন্তু বাবা কিন্তু তার শাশুড়ি মাকে একটু প্রণাম করছিল, বিজয়ার প্রণাম। আর এদিকে দেখো মাসি কিন্তু বাবার সাথে একটু ইয়ার্কি করছিল, বাবাও একটু ইয়ার্কি করছিল, যেরকমটা শালি আর জামাইবাবুর হয়ে থাকে আর কি। তারপরে দেখো আমরা সবাই মিলে এখানে একটা ফটো ক্লিক করলাম। দেন কিন্তু এবারে আমরা বাড়ির জন্য রওনা দিচ্ছি। আর দেখো পাপান আর মামামের মনটা কিন্তু খুবই খারাপ, কারণ এতক্ষণ ধরে ওরা একসাথে খেলছিল, তো একটা পার্টনার হয়েছিল ভালো খেলার। তাই কিন্তু আমরা যেহেতু বাড়ি চলে যাচ্ছি, পাপান তো কিছুতেই আমাদের ছাড়বে না, ও কিন্তু আমাদের সাথে যাবে বলে কান্না ধরলো আর কি। তারপরে কিন্তু আমরা বললাম যে চলো আমাদের টোটো করে একটু এগিয়ে নিয়ে যাই। তো বনি বললো যে না, ও গাড়িতে উঠলে কিন্তু নামবে না। তবুও কিন্তু দেখো পাপান কিন্তু আমাদের গাড়িতে উঠেছে, মানে ও বনুকে ছাড়বেই না। এতক্ষণ এত ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো না বনুর সাথে, বনুকে নিয়ে খেলছিল, বেশ মজা পেয়েছে কিন্তু, মজা পেয়েছিল আর কি। যেরকমটা হয় আমরা ছোটোবেলায় এরকমই করতাম। তো দেখো আমরা যেহেতু চলে যাচ্ছি, দিদার মনটা একটু খারাপ হয়ে গেছে। এতগুলো দিন পর সবাইকে একসাথে পেয়ে কিন্তু দিদার মনটা খুব ভালো হয়েছিল। তো দেখো ঠাম্মি দিদা সবাইকে কিন্তু টাটা করে আমরা রওনা দিয়ে দিলাম, সাথে কিন্তু পাপানকে নিয়ে। তো আমি বনিকে বললাম তুমিও চলো, তো বনি বলছে না, ও একটুখানি গেলেই নামিয়ে নেবো, নাহলে কিন্তু নামতে চাইবে না। তো সত্যি পাপানের জন্য খুব খারাপ লাগছিলো। তো এতক্ষণ ধরে সবাই একসাথে ছিলাম, তাই দেখো মাসিরও মনটা খারাপ হয়ে গেছিলো।
যেহেতু অনেকক্ষণ ছিলাম, অনেক ইয়ার্কি, অনেক গল্প করলাম আমরা সবাই মিলে। তারপরে দেখো পাপানকে তো জোর করে নামানো হলো টোটো থেকে। তারপর দেখো সবাইকে টাটা বাই বাই করে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর সাথে নিয়ে নিলাম অনেক স্মৃতি, অনেক গল্প। তো অনেক সুন্দর একটা সময় কাটালাম। মনে হচ্ছিল যে সময়টা কাটতেই চাইছে না, মানে আরেকটু সময় কাটালে আর একটু ভালো হতো। তবে যেহেতু সন্ধে হয়ে যাওয়ার আগেই বাড়ি ফিরতে হবে, রাত্রিবেলা অন্ধকার হয়ে গেলে কিন্তু হাই রোডে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে, তাই কিন্তু আর বেশি দেরি করলাম না, বেরিয়ে পড়লাম। তো দেখো মামাম যেহেতু সারা দুপুর ঘুমায়নি, তাই কিন্তু গাড়িতে একটু আসতে না আসতেই ঘুমিয়ে পড়েছিল। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটা জানাতে কেউ ভুলো না। তোমাদের করা একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে আরও আগ্রহী করে তুলবে। তাহলে চলো আজকে মতো টাটা, বাই।